ইংলিশ প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো আছো। ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের একটা টপিক নিয়ে আজকের ক্লাসে চলে আসলাম। আজকের ক্লাসে দেখবো কিভাবে affirmative to negative, negative to affirmative সহজ এবং সুন্দরভাবে ক্লিয়ার করা যায়। এবং এটার জন্য তোমাদের সাথে আমি একটা ছক শেয়ার করব, যে ছকের মাধ্যমে affirmative to negative, negative to অ্যাফার্মেটিভের সকল নিয়ম তোমাদেরকে সহজে বুঝিয়ে দেবো। এবং এই ছকটা যদি মনে রাখতে পারি তাহলে affirmative to negative আমাদের জন্য একদম পানির মতো সহজ হয়ে যাবে। জাস্ট একটু মনোযোগ সহকারে খেয়াল করো, আশা করি আজকের পর থেকে তোমার এই টপিক আর কোনো ধরনের সমস্যা থাকবে না ইনশাল্লাহ। তো দেখো, আমরা বাম পাশে আমরা লিখে রাখছি অ্যাফার্মেটিভ এবং ডান পাশে লিখে রাখছি নেগেটিভ। আমাদের যদি অ্যাফার্মেটিভ থাকে নেগেটিভ করতে হলে তাহলে এটা থেকে এটাই যাব, আর যদি নেগেটিভ টু অ্যাফার্মেটিভ করতে পারলে তাহলে এইটা থাকবে, আমরা উত্তরে এইটা করব। জাস্ট এই সিকোয়েন্সটা মনে রাখবো, কারণ আমাদের ম্যাক্সিমাম শিক্ষকরা তোমাদের affirmative to negative করা দেখায়, কিন্তু নেগেটিভ টু অ্যাফার্মেটিভ করাটা দেখায় না। এক্স্যাক্টলি হচ্ছে অ্যাফার্মেটিভ থাকলে আমরা এটা করব, আর এটা থাকলে আমরা এটা করবো। জাস্ট এই সিকোয়েন্সটা মনে রাখতে পারলে আশা করি ইনশাআল্লাহ তোমার কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমে দেখো, আমাদের অ্যাফার্মেটিভ সেন্টেন্সটা যদি জেনারেল নিয়মে থাকে, জেনারেল নিয়মটা কি? সাধারণত জেনারেল নিয়মটা হচ্ছে subject plus verb plus adjective, মানে এই সিকোয়েন্সটা যদি থাকে subject plus verb plus adjective, এই সিকোয়েন্সটা যদি থাকে, that means বাকি যে নিয়মগুলো নিচে দেওয়া আছে এই নিয়মের বাইরে যদি থাকে তাহলে আমরা ওটা নেগেটিভ করবো কিভাবে? প্রথমে যে সাবজেক্টটা থাকবে সেটাকে আমরা বসাই দিব সাবজেক্ট, দেন আমরা একটা অক্সিলারি ভার্ব নেব। যদি প্রশ্নপত্র অক্সিলারি ভার্ব থাকে তাহলে তো ভালো কথা, না থাকলে আমরা do does নিতে হয়। ভার্বের শেষে এসবিএস থাকলে ডাজ নিতে হয়, ভার্বটা পাস্ট টেন্সে থাকলে ডিড নিতে হয়, আর কিছুই না থাকলে ডু নিতে হয়। দেন তার সাথে আমরা একটা নট যোগ করব, তারপরে ওই যে অ্যাডজেক্টিভটা থাকবে তার একটা বিপরীত শব্দ লিখতে হবে। অ্যাডজেক্টিভের বিপরীত শব্দ এখানে লিখতে হয়, কারণ অ্যাফার্মেটিভ এবং ট্রান্সফরমেশন সেন্টেন্সের জিনিসগুলো মানে গঠন পরিবর্তন হয় কিন্তু অর্থগত দিক দিয়ে পরিবর্তন হয় না, এটা মনে রাখবো। ওকে, সেকেন্ড নাম্বারটা দেখো, এভরিবডি যদি থাকে, এভরিবডি যুক্ত সেন্টেন্সকে যদি আমার নেগেটিভ করতে বলে তাহলে আমরা কি করব? There is none body, এই বডি কোথা থেকে লিখলো? এখান থেকে, আর এখানে but, there is none body but, এবং বাকি অংশটা অপরিবর্তিতভাবে আমরা লিখে দেবো। এটাকে আর একটা বিকল্প এতে করা যায়, সেটা হচ্ছে নো বডি দিয়ে, যে এভরিবডির পরিবর্তে আমরা নো বডি দিয়েও করতে পারি। তখন আমরা কি করব, এখানে একটা অ্যাডজেক্টিভ আছে কিনা সেটা খেয়াল করব। অ্যাডজেক্টিভ যদি থাকে তাহলে তাহলে তার বিপরীত শব্দটা লিখতে হবে, কিন্তু বি কেয়ারফুল, অনেকে এভরিবডির জায়গায় নো বডি দিয়ে অ্যান্সার করে চলে আসে না। এভরিবডির জায়গায় নো বডি যখন দিব তখন অবশ্যই অ্যাডজেক্টিভের বিপরীত শব্দটার দিকে খেয়াল করে এবং সেটাকে পরিবর্তন করতে হবে। অনেক সময় দেখো এভরিবডির পরে এভরিবডি না থেকে এভরি এর পরে একটা নাউন থাকতে পারে, এরকম একটা নাউন থাকতে পারে, তখন আমরা কি করব? তখন যদি আমরা থাকে তাহলে আমরা সেখানে করব there is no, আর ওই যে নাউনটা দেওয়া আছে মানে এভরি এর পরে যে নাউনটা দেওয়া আছে এই নাউনটা আমরা এখানে বসাবো, দেন বাট বসাবো, তারপরে বাকি অংশ আমরা সিকোয়েন্সে বসে দেবো। এবার খেয়াল করো যদি এটা থাকে, যেরকম যদি every there is no body but plus বাকি অংশ থাকে, তাহলে তুমি কি করবা, এই বাট পর্যন্ত তুলে দিয়ে তার পরিবর্তে তুমি এখানে এভরিবডি বসা দিবা। There is no noun plus but যদি থাকে তাহলে কি করবা, এভরি প্লাস ওই নাউনটা এখানে বসা দিয়ে অ্যাফার্মেটিভ করতে পারবা। ক্লিয়ার? আচ্ছা, পরেরটা দেখো, Who plus auxiliary verb plus not যুক্ত সেন্টেন্সকে যদি তোমার নেগেটিভ করতে বলে, তাহলে আমরা হু এর পরিবর্তে আমরা কি দেবো? নোবডি অথবা নান দেবো। হু এর পরিবর্তে কি দেবো? নান দেবো। তবে লক্ষণীয় হচ্ছে এখানে নট থাকা লাগবে, তাহলে থাকলে এখানে আমরা নেগেটিভে বসাবো। নোবডি অথবা নান দিব, তারপরে ভার্ব দিয়ে বাকি অংশ বসাই দেবো। এই নটটা কিন্তু উঠে যাবে, কারণ নেগেটিভে are not বসে না, কারণ নোবডি অথবা নান এটাই তো নেগেটিভ শব্দ, আর এখানে এক্সট্রা not বসে না। ওকে, পরেরটা দেখো, ওয়ানলি অথবা অ্যালোন যুক্ত সেন্টেন্স দ্বারা যদি ব্যক্তি বোঝায়, তাহলে আমরা ব্যক্তি বোঝালে আমরা ওই ওয়ানলি আর অ্যালোন শব্দের জায়গায় আমরা শুধুমাত্র নান বাট শব্দটা বসবো। যেখানে ওই ওয়ানলি আর অ্যালোন শব্দটা আছে ঠিক ওর এই স্থানে আমরা ওই শব্দটা বসাবো, বাকি সব অপরিবর্তিত অপরিবর্তিতভাবে বসে যাবে। ওয়ানলি দ্বারা যদি বস্তু বোঝায় অথবা, তাহলে আমরা অনলি দ্বারা বস্তু বোঝালে আমরা কি করব? নাথিং বাট বসাবো। যেখানে অনলিটা অথবা অ্যালোন থাকবে সেখানে আমরা নাথিং বাট বসাবো। ওয়ানলি দ্বারা যদি আমার সংখ্যা বোঝায় তাহলে আমরা কি করব? Not more than অথবা not less than দিয়ে বাকি অংশ আমরা সবগুলো বসিয়ে দেব। তারপর দেখো যদি মাস্ট থাকে, have to, has to যদি এগুলো থাকে তাহলে আমরা সেখানে can not but বসাবো, প্লাস ভার্বের ভি ওয়ান থাকবে। আর সেখানে দেখো যদি আমরা could not help করতে পারি বা can not help করতে পারি তখন আমরা কি করব? আমরা এখানে একটা ভার্ব প্লাস আইএনজি করবো। যদি আমরা can not help করি তাহলে আমরা কি করব? ভার্ব প্লাস আইএনজি করতে হবে। ভার্ব প্লাস আইএনজি কিন্তু থাকবে না, তখন ওই ভি ওয়ানটাকে ভার্ব প্লাস আইএনজি করে নিব। তারপরে দেখো হ্যাড টু যদি থাকে তাহলে আমরা could not but plus মূল ভার্বের ভি ওয়ান বসাই দেবো। অলওয়েজ যদি থাকে, অলওয়েজ প্লাস অ্যাডজেক্টিভ থাকলে অলওয়েজের পরিবর্তে আমরা যেখানে অলওয়েজ থাকবে সেখানে নেভার বসাবো, আর ওই অ্যাডজেক্টিভের বিপরীত শব্দটা বসাই দেবো। অলওয়েজ যেখানে থাকবে ঠিক ওইখানে আমরা নেভার শব্দটা বসাবো এবং বিপরীত শব্দ কিন্তু করতেই হবে, কারণ অর্থের চেঞ্জ করা যাবে না। তারপরটা দেখো টু ডট ডট টু যদি থাকে তাহলে এই টু এর জায়গায় আমরা আমরা কি বসাবো? সো বসাবো, আর এই টু এর জায়গায় আমরা দ্যাট বসাবো। তারপরে আমরা একটা সাবজেক্ট আনবো, প্রথম অংশের সাবজেক্টটাকে আনবো, প্রথম অংশে যে সাবজেক্টটা দিয়ে আসে সেই সাবজেক্টটা আনবো। প্রথম অংশে প্রেজেন্ট টেন্স থাকলে ক্যান, প্রথম অংশে পাস্ট টেন্স থাকলে কুড, তার সাথে একটা not plus মূল ভার্বের ভি ওয়ান এখানে থাকবে, ওইটাকেই বসাই দেবো। ভালো করে খেয়াল করো, প্রথম অংশে সাবজেক্টটা নিয়ে আসবো, প্রেজেন্ট টেন্স প্রেজেন্ট টেন্স থাকলে can, past tense থাকলে কুড, তার সাথে একটা not plus মূল ভার্বের ভি ওয়ান যেটা থাকবে সেটা বসাই দেবো। যদি অ্যাজ সুন অ্যাজ থাকে তাহলে আমরা কি করবো? অ্যাজ সুন অ্যাজের জায়গায় আমরা নো সুনার হ্যাড দেবো, no sooner no sooner had দিব। এবং এখানে দেখো একটা দেন লেখা আছে, দেনটা কোথায় দেবো? অ্যাজ সুন অ্যাজ যুক্ত দুটা সেন্টেন্সকে যুক্ত করে মাঝখানে থাকবে একটা কমা থাকবে, যখন কমাটা থাকবে তখন তুমি কমার জায়গাটা কি দিয়ে দিবা? দেন দিয়ে দিবা। আর যদি এখানে তুমি বোথ ডট ডট অ্যান্ড দেখো তাহলে বোথের জায়গায় not only আর তুমি অ্যান্ডের জায়গায় কি দিবা? বাট অলসো দিবা। তাহলে এইভাবে দিয়েই তুমি কিন্তু affirmative to negative করতে পারো। ঠিক একই জিনিস যদি not only but also দেওয়া থাকে তাহলে তুমি নট অনলির জায়গায় বোথ দিবা, বাট অলসো জায়গায় অ্যান্ড দিয়ে তুমি অ্যাফার্মেটিভ করতে পারবে। That means এটা থাকলে ওইটা করবো, এটা থাকলে ওইটা করবো। আশা করি তুমি অ্যাফার্মেটিভ আর নেগেটিভ এরকম একটা ছকের মাধ্যমে সহজে তুমি সুন্দরভাবে বুঝতে পারছো। আজকে থেকে প্র্যাকটিস করো, ইনশাআল্লাহ তোমার এই টপিকে সমস্যা থাকবে না। যদি আজকের ক্লাসটা ভালো লাগে থাকে অবশ্যই ক্লাসটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবা এবং আমাদের সাথেই থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।